কারণ মৃত্যুটা খারাপ কিনা বা মন্দ মৃত্যু বা মন্দ বিদায় কিনা সেটা আমরা শুরুতে শুনবো সেক্ষেত্রে আমরা যদি কোরআন সুন্নার দিকে তাকাই তাহলে দেখব যে কোরআন সুন্না আমাদেরকে জানিয়েছে কেউ যদি আত্মহত্যা করে মৃত্যুবরণ করে তাহলে এটা আমরা বলতে পারি যে এটা একটা খারাপ মৃত্যু ছিল কারণ আল্লাহ রাসুল্সালাহ ইসলামের সাথ করেছেন আসসালাম আলাইকুম ওরক যে ব্যক্তি তার নিজেকে যেই জিনিস দিয়ে আত্মহনন করবে বা আত্মহত্যা করবে কে আমাদের দিন তাকে সেই শাস্তিই দেওয়া হবে লেটসে কেউ যদি ছুরি দিয়ে স্ট্যাবিং করে তার প্রাণ হনন করে জাহান্নামে নামে সে কেবল জাহান্নামের ছুরি দিয়ে নিজের পেটের ভেতরে এরকম ছুরিকাগাদ করতেই থাকবে এটাই হবে তার শাস্তি কেউ যদি বিষ পানের মধ্যে দিয়ে সুইসাইড করে তাহলে জাহান্নামে তার শাস্তি হবে জাহান্নামের নামের বিষ খেয়ে খেয়ে সেই কষ্ট বা শাস্তি ভোগ করবে কেউ যদি গলায় দড়ি দিয়ে বা ওরুণা পেঁচিয়ে গলায় ফাঁস লাগিয়ে সুইসাইড করে তাহলে আল্লাহ রাস্তা হাদিস অনুযায়ী জাহান নামে সে গলাতে শুধু ফাঁস লাগাতেই থাকবে তাহলে আল ইন্তিহার মানে সুইসাইড আত্মহত্যা করে যদি কেউ মারা যায় সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এটি খারাপ মৃত্যু ছিল মৃত্যুটি ভালো ছিল না তাছাড়া কোনো ব্যক্তি যদি কবিরা গুণা সম্পাদন করা অবস্থায় এতেকাল করে লেটসে কেউ মদ্যপ পান করা অবস্থায় তার মৃত্যু ঘটেছে কিংবা ব্যভিচার করা অবস্থায় তার মৃত্যু ঘটেছে কিংবা কারো উপর সে জুলুম বা অত্যাচার করছিল এরকম বড় কোনো কবিরা গুণা সম্পাদন করা অবস্থায় যদি কারো মৃত্যু ঘটে যায় সেক্ষেত্রে বলা যেতে পারে যে মৃত্যুটি খারাপ ছিল পাশাপাশি বাবা মা যদি কোনো ভ্যালিড কারণে সন্তানের অন্যায়ের কারণে সন্তানের প্রতি রেগে থাকেন এবং ওই অবস্থায় যদি সন্তানের মৃত্যু ঘটে তাহলে এটি একটি খারাপ মৃত্যু ছিল বলে ধারণা করা যেতে পারে এবং স্বামী যদি তার স্ত্রীর প্রতি রেগে থাকে কোনো স্ত্রীর অন্যায়ের কারণে এবং সেই অবস্থায় যদি স্ত্রীর মৃত্যু ঘটে তাহলে এই মৃত্যুটি মন্দ মৃত্যু বা খারাপ বিদায় ছিল বলে আমরা ধারণা করতে পারি সবশেষে বলবো যে কোনো ব্যক্তির মৃত্যুতে যদি গোটা মুসলিম উম্মা মুসলিম কমিউনিটি আনন্দ প্রকাশ করে উল্লাস করে এটাও ওই ব্যক্তির খারাপ মৃত্যু ছিল বলে ধরে নেওয়া হবে কারণ সবাই তার অন্যায় থেকে অত্যাচার থেকে তার অনিষ্ট থেকে বাঁচার জন্য চাচ্ছিল তার হাফ ছেড়ে বেঁচেছে সো মুসলিম উম্মা যদি গোটা মুসলিম মুসলিম উম্মার ভালো লোকরা যদি কারোর মৃত্যুতে আনন্দ প্রকাশ করে তাহলে তার মৃত্যুটা খারাপ মৃত্যু ছিল বলে ধরে নেওয়া যাবে এই সমস্ত আলামতগুলো যদি আমরা খেয়াল করি এগুলোর ভিত্তিতে বলা যেতে পারে যে তার মৃত্যুটা মন্দ ছিল তার বিদায়টা খারাপ ছিল এবার আমরা যদি খাতিমা অর্থাৎ ভালো বিদায় কোনো ব্যক্তি যখন আমাদের থেকে বিদায় নিল মৃত্যুবরণ করলো তখন আমরা কিভাবে বুঝবো যে বিদায়টা ভালো ছিল এবং এই লোকটা আশা করি যে জান্নাতি হবে এটা আমরা কীভাবে হ্যাঁ মৃত্যুর সময় যদি কেউ আল্লাহর জিকির করা অবস্থায় আল্লাহকে স্মরণ করা অবস্থায় কিংবা শাহাদাত বাণী পাঠ করে যদি মৃত্যুবরণ করতে পারে তাহলে আশা করা যায় যে এই মৃত্যুটা খুব ভালো মৃত্যু হয়েছে কারণ আল্লাহ রসুল সাল্ল আলিম সোনান আবুদাউদের এক বর্ণনা এরশাদ করেছেন মান মানকানা কালামিহি লা ইলাহা যে ব্যক্তির শেষ বাক্য হবে লা ইলাহা ইহ এবং এই কালিমা তো এটা পরে যদি কেউ শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে বলে আল্লাহ রসুল্লাহ ইসলাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন তাহলে মৃত্যুর আগে কালিমা পরে মরতে পারা এটা একটা সৌভাগ্যের বিষয় এবং এটা একটা ভালো সাইন পাশাপাশি বিশ্বাসী ব্যক্তিরা ইমানদাররা যখন মৃত্যুবরণ করে তখন তাদের কপাল ঘেমে যায় অর্থাৎ মৃত্যুর পরে মৃত্যু ব্যক্তির কপালে হাত দিয়ে যদি আমরা দেখতে পাই যে কপাল ঘেমে আছে সোয়েটিং প্রচণ্ড ঘামছে এটা দেখেও আন্দাজ করা যেতে পারে বা ধারণা করা যেতে পারে যে মৃত্যুটা ভালো হয়েছে কেননা সোনানি তিরমিজির বর্ণনায় আল্লাহ রাসুল্লাহ ইসলামের সাথ করেছেন বিশ্বাসীরা যখন মারা যায় তখন তাদের কপাল ঘেমে যায় সো অনেক আল্লাহওয়ালা ভালো মানুষের মৃত্যুর পরে আমরা এটা দেখেছি বা শুনেছি যে এতেকালের পরে তাদের কপাল ঘিমেছিল এবং সেটা দেখে কিন্তু বোঝা যাবে যে মৃত্যুটা ভালো ছিল পাশাপাশি জুমার রাতে যদি কেউ এনতেকাল করে বৃহস্পতি দিবাগত রাতে নিঃসন্দেহে সেক্ষেত্রে লোকটার ইমানদার হতে হবে সৎ ব্যক্তি হতে হবে সেক্ষেত্রে এটা একটা ভ্যালিউ অ্যাড করবে যে জুমার রাতে সে এনতেকাল করেছিল রমাদান মাসে যদি কেউ এনতেকাল করে এটা একটা খুশনা তার জন্য পাশাপাশি হজের সফরে যদি কেউ হজের যে দীর্ঘ সফর এই সফরে যদি কেউ করে এটা একটা ভালো মৃত্যু বলে ধর্তব্য হবে পাশাপাশি কেউ যদি জেহাদের ময়দানে শহীদ হওয়ার সৌভাগ্য লাভ করে নিঃসন্দেহে এটা সবচেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আল্লাহ তালার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ মৃত্যু হচ্ছে শাহাদতের মৃত্যু এবং শহীদের দেহ থেকে গড়ে গড়ে পড়া মাটিতে পড়া যে রক্তের ফোটা এই ফোঁটাটা আল্লাহ তালার কাছে খুব প্রিয় সো নিঃসন্দেহে শাহাদাতের মৃত্যু এটা পৃথিবীর শ্রেষ্ঠতম মৃত্যু এবং সৎ কাজ করা অবস্থায় কোন আমলে সলে ভালো কাজ করা অবস্থায় যদি কারোর মৃত্যু ঘটে লেটসে কেউ তেলাওয়াত করছিল হি ওয়াজ রিসাইটিং হোলি কোরআন ওই অবস্থায় তার মৃত্যু হয়েছে কিংবা রোজা মুখে ছিল সে অবস্থায় তার মৃত্যু হয়েছে অথবা সেজদায় পড়েছিল সেজদারত অবস্থায় তার মৃত্যু ঘটেছে এগুলো হসনুল খাতিমা অর্থাৎ ভালো বিদায় বা ভালো মৃত্যুর আলামত তাহলে আমরা সুউল খাওয়াতেমা এবং আলামত হোসনেল খাওয়াতেমা কোন কোন আলামত দেখে আমরা বুঝবো যে মৃত্যুটা খারাপ মৃত্যু ছিল এবং কোন কোন আলামত দেখে আমরা বুঝবো যে এটা ভালো মৃত্যু ছিল কোরআন সন্নার আলোকে সেগুলো আমরা জানতে পারলাম এর কোথাও কিন্তু বাথরুমের ভেতরে মৃত্যুবরণ করলে এটা ভালো মৃত্যু বা খারাপ মৃত্যু এর কোনোটাই কিন্তু সিদ্ধান্তে আসা যাচ্ছে না সেক্ষেত্রে সেই ব্যক্তি তার শেষ জীবনে কেমন আমল করেছে তিনি কি ইমানদার অবস্থায় ছিলেন তিনি কি সৎকর্ম করেছেন তিনি কি সালাত আদায় করতেন কি না এগুলোর উপর ভিত্তি করে তার মৃত্যুটা ভালো মৃত্যু বা খারাপ মৃত্যু সেটা আমরা বলতে পারবো কিন্তু নিছক কেবল বাথরুমের ভেতরে কারো মৃত্যু হলেই সেটা মন্দ মৃত্যু খারাপ মৃত্যু অপমৃত্যু এরকম ধারণা করার কোনো সুযোগ নেই আশা করি আপনি প্রশ্নের উত্তর পেয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে ইসলামকে সঠিকভাবে বুঝার জানার এবং সে অনুযায়ী ما نرتفق دان كروك هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمة الله وبركاته